দিঘার সমুদ্র সৈকতে আর চলবে না হকারি। মাইকিং করে এই নির্দেশিকা জারি Digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদের। অমান্য করলে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেও জানালো Digha প্রশাসন।
দিঘার গার্ডওয়ালের নিচে ও সমুদ্র সৈকতে সার দিয়ে বসেন হকাররা। এ ছবি চেনা, কিন্তু সেই চেনা ছবি এবার বদলাতে চলেছে। এখানে আর করা যাবে না হকারি। মাইকিং করে নির্দেশিকা জারি করল Digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদ।
সমুদ্রের সাইডে গার্ডওয়াল দখল করে সমুদ্রের সামনে বোল্ডারের উপরে কোনো প্রকার হকারি করা যাবে না এবং সমুদ্র তীরবর্তী রাস্তা দখল মুক্ত করে আপনারা সহযোগিতা করবেন। অনুমত্তানুসারে কার্যনির্বাহী আধিকারিক Digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ।
এতে যদিও অথৈ জলে পড়েছেন হকাররা।
আমাদের ইউনিয়ন থেকে সেরকম কোনো নির্দেশ দেয়নি, আর আমরা তো ঘুরে ঘুরে ব্যবসা করি, আমাদের কোনো যানজট নয়, কোনো স্থায়ী জায়গাও নাই। কয়েক লক্ষ পরিবার এটার উপর নির্ভর করে আছে। এবার পর্ষদ থেকে যদি বা প্রশাসন থেকে যদি না দেয় তাহলে আমাদের না খেয়ে থাকতে হবে।
22শে আগস্টের মধ্যে Digha নিউ Digha সমুদ্র তীরবর্তী রাস্তা ও গার্ডওয়াল থেকে হকারদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হকারদের জন্য বিকল্প কি ব্যবস্থা নেওয়া হয় এখন সেটাই দেখার। Digha থেকে কিরণ মান্নার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।